হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতার যথাযথের প্রথম অধ্যায় পাঠ করব। প্রথম অধ্যায়ের 16 থেকে 19 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্লোক নাম্বার 16 থেকে 18 একসাথে দেওয়া আছে। শ্লোক নম্বর 16, অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পক। শ্লোক নম্বর 17, কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথা ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত। শ্লোক নম্বর 18, দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্নু পৃথক পৃথক। অর্থাৎ এই শ্লোকের বাংলা অনুবাদ এটাই যে কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজিয়েছিলেন। মানে মহারাজ যুধিষ্ঠির যে শঙ্খ যুদ্ধ শুরুর আগে বাজিয়েছিলেন সেই শঙ্খের নাম অনন্ত বিজয়, এবং নকুল সহদেব যে শঙ্খ বাজিয়েছিলেন সেই শঙ্খের নাম সুঘোষ এবং মণিপুষ্পক। হে মহারাজ, মানে হে মহারাজ কে কাকে বলছে? সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র সকলেই তাদের নিজ নিজ পৃথক পৃথক শঙ্খ বাজালেন। অর্থাৎ যুদ্ধে যেসব রথী মহারথীরা যোগদান করেছিল তারা সকলেই তাদের নিজস্ব শঙ্খ বাজিয়েছিলেন যুদ্ধ শুরু হওয়ার আগে। সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করা, তার নিজের ছেলেদের সিংহাসনে বসাবার দুরভিসন্ধি করাটা তার পক্ষে মোটেও প্রশংসনীয় কাজ হয়নি। সঞ্জয় কথার ছলে ধৃতরাষ্ট্রকে এটা জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে নিজের ছেলেদের সিংহাসনে বসাবার কাজটা ধৃতরাষ্ট্র মোটেও উচিত কাজ করেনি। চারিদিক থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে কুরুবংশের সমূলে বিনাশ হবে। পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যু আদি পৌত্ররা সকলেই যুদ্ধে নিহত হবেন। মানে যুদ্ধ শুরু হওয়ার আগেই এটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে কুরুবংশের সমূলে বিনাশ হবে। পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যু থেকে শুরু করে দ্রৌপদীর পুত্ররা সকলেই এই যুদ্ধে নিহত হবেন।
নিহত হবেন মানে মারা যাবেন। এই বিপর্যয়ের মূল মূল কারণ ছিলেন মহারাজ ধৃতরাষ্ট্র স্বয়ং। কারণ তার পুত্রদের দুষ্কর্মে তিনি কখনোই কোনো রকম বাধা দেননি। এই যে কুরুক্ষেত্রের যুদ্ধটা হচ্ছিল, তার প্রধান প্রধান কারণ ছিল কে? ধৃতরাষ্ট্র। কেননা ধৃতরাষ্ট্র তার পুত্র মানে দুর্যোধনের কার্যকলাপে, দুর্যোধন দুঃশাসন যত রকম দুষ্কর্ম করেছেন, তিনি কোনোদিন বাধা দেননি, শাসন করেননি তার নিজের ছেলেদেরকে। তাই যে কুরুক্ষেত্রের যুদ্ধটা শুরু হয়েছিল তার প্রধান কারণ ছিল ধৃতরাষ্ট্র। উপরন্তু তাদের সব রকম দুষ্কর্মে তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন। মানে দুর্যোধন দুঃশাসন যেসব দুষ্কর্ম করেছে, দুষ্কর্ম মানে খারাপ কাজ করেছে, সেগুলো ধৃতরাষ্ট্র কোনোদিন বাধা দেয়নি, বরঞ্চ অনুপ্রেরণা জুগিয়েছেন। শ্লোক নম্বর 19। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুল অভ্যনুনাদয়ন। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুল অভ্যনুনাদয়ন। অর্থাৎ শঙ্খনিদানের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগলো। মানে পাণ্ডব পক্ষের যেসব রথী মহারথীরা যুদ্ধে যোগদান করেছিল, তারা তাদের নিজস্ব শঙ্খ বাজাচ্ছিলেন এবং সেই শঙ্খের যে ধ্বনি, যে তুমুল ধ্বনি, আকাশ এবং পৃথিবীও প্রতিধ্বনিত হচ্ছে সেই ধ্বনিতে, সেই শঙ্খের ধ্বনিতে। এবং সেই শঙ্খের ধ্বনি শুনে ধৃতরাষ্ট্রের পুত্রদের মনেও একটু ভয়ের সঞ্চার হচ্ছে। ভীষ্মদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি। মানে কৌরব পক্ষের যারা যারা যুদ্ধে যোগদান করেছে তারা যখন শঙ্খ বাজিয়েছিল তখন সেই শঙ্খের আওয়াজ শুনে পাণ্ডবদের মন ভয়ে কাঁপেনি, কিন্তু পাণ্ডবরা যে শঙ্খ বাজিয়েছিলেন সেই শঙ্খের আওয়াজ শুনে কৌরবদের মনে ভয়ের সঞ্চার হয়েছিল। কিন্তু এই শ্লোকে আমরা দেখেছি যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হলো। মানে পাণ্ডবরা যে শঙ্খ বাজিয়েছিল সেই শঙ্খের আওয়াজে ধৃতরাষ্ট্রের পুত্রদের মনে ভয়ের সঞ্চার হয়েছিল। পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না, কারণ তারা ছিলেন সদাচারী, ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত।
পাণ্ডবদের মনে কোনো রকম ভয় ছিল না, কারণ তারা ছিল সদাচারী, মানে সৎ আচরণকারী এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। মানে যখনই জীবনে যাই হোক না কেন তারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের শরণ নিয়েছেন। তাই বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না। মানে আমরা যদি জীবনে যাই হয়ে যাক সব কিছু আমরা ভগবানের উপরে ছেড়ে দিই, ভগবানের চরণে আত্মসমর্পণ করি, তাহলে আমাদের কোনো ভয় থাকবে না। তিনিই দেখবেন, ভগবানই আমাদের সেই ভয় দূর করে দেবেন। চরম বিপদেও তিনি থাকেন অবিচলিত। মানে যে ভক্ত ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেন, ভগবানের কাছে আত্মনিবেদন করেন, তিনি চরম বিপদেও অবিচলিত থাকেন, মানে বিচলিত হন না। হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।